একটা দুটো চপ না একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, তাতে খেতে দেওয়ার সঙ্গে সঙ্গে বাবা ওখানেই খেতে যাচ্ছিলো। তো এটা রান্না করব, রান্না করে আবার পাঠাবো বাড়িতে। আমি খুব কচুর শাক রেডি, এবার এটাকে নামিয়ে নেবো। এটা দিয়ে লস্যি বানাবো। সে আমাদের পাড়ার নতুন সদস্য। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজছে 7:45। তো এখন থেকে আবার ব্লগটা শুরু করছি। এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এই গরমকালে ছাদে উঠতে হলেই গায়ে জ্বর আসে, কিন্তু আমার তো জামা কাপড় মেলার দ্বিতীয় কোনো অপশান নেই, একটা উঠোনও নেই যে উঠোনে মেলবো। তবে কালকে কিন্তু সন্ধ্যের দিকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, তাই আজকে সকালটা একটু ঠান্ডা ঠান্ডাই রয়েছে। কিন্তু এ আর কতক্ষণ বলো, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমও বাড়বে। তবে এবারের বৈশাখ মাসটা জুড়ে কিন্তু বেশ ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, তাই এখনও পর্যন্ত অন্যবারের তুলনায় কিন্তু এবারে গরমটা একটুখানি কমই ভোগ করতে হয়েছে। আর এবারে তো বর্ষাটাও তাড়াতাড়ি ঢুকছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। দেখো গাছের আমগুলো কত বড় হয়ে গেছে। যদিও এবারে বেশি আম হয়নি গো, খুব অল্পই আম হয়েছে, তবুও যেটুকুনি হয় গাছের আম, মানে আমের টক, তারপরে টক ডাল সবই তো খাওয়া যায়। আর এই গাছটাতে তো এবারে একটা আমও হয়নি, দেখো ওই দু একটা মনে হয় হয়েছে ভেতরে ভেতরে। তো এই গাছটার আমগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, তো এটাই হয়নি। আর এই আমগুলো একটু টক। যাই হোক চলো এবার নিচে যাই। দেখো এই আমগুলো কালকে ঝড়ে পড়েছে, রোজই পড়ছে দু চারটে করে। তো ওগুলো এখন গোপুসোনাকে দেওয়া হচ্ছে আর আমাদেরও খাওয়া হচ্ছে। তো আজকে ব্রেকফাস্টে আর রুটি করবো না কো, তো মুড়ি খাওয়া হবে। তো মুড়ি খাওয়ার কি ব্যবস্থা করি চলো দেখাই তোমাদেরকে। আর দেখো এটা হচ্ছে মোচার পুর করে রেখেছি, মানে আলুর চপ করার জন্য আর কি বানিয়ে রেখেছি আলুটা মোচা দিয়ে আলু দিয়ে। তো এটা এখন চপ করব। তো বেসন নিয়ে নিয়েছি, বেসনটা জল দিয়ে গুলে নেবো অল্প অল্প করে, একটু ভালো করে ফেটাতে হবে এটাকে। চলো আগে ফেটিয়ে নিই। দেখো বেসনটা গুলে নিয়েছি, দিয়ে দিয়েছি একটু নুন আর একটু খাবার সোডা। আর দেখো এইখানে চারটে করে নিয়েছি, তো এখন বরকে দিয়ে দেবো খেতে। তো আমাদেরগুলো পরে করবো, দেখি কেমন হয়। আমি তো অত ভালো পারি না চপ টপ করতে, তো মা এগুলো ভালো পারে করতে, চেষ্টা করি। সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলই ভাজছি। তো অনেকদিন ধরেই আমার বর আবদার করছিল মোচার চপ খাবে, তো হচ্ছিল না করা, কারণ মোচা কাটা তো অনেক ঝামেলার কাজ, জানো তোমরা সবাই, মানে আমার কাছে তো ঝামেলার কাজ একটা। তো আজকে করছি, মানে আগের দিন করেছিলাম মোচা, তো একটুখানি রেখে দিয়েছিলাম অল্প করে সেদ্ধ মোচা আর কি, তো ওটা দিয়ে বানিয়ে দিয়েছি, অল্প করেই হবে, বেশি হবে না। তো মনে হচ্ছে বেসনটা মনে হচ্ছে মোটা গোলা হয়ে গেছে, একটু মনে হচ্ছে পাতলা করতে হবে। একটু লাল লাল করে ভাজবো।
তো ভাজতে ভাজতে দেখছি বাবা চলে এসছে, তো ওই জন্য সব চপগুলি করে নিলাম একবারে। আর এখানে কৌটোতে কয়েকটা দিয়ে দিচ্ছি ও বাড়ির জন্যে, তো বেশি তো হয়নি, ওই সবার একটা করে দিয়ে দিলাম। আর আমার বাবা তো একদম চপ খাওয়ার পোকা, অবশ্য বাইরের কেনা চপটা খায় না, বাড়ির তৈরি হলে না যে কতগুলো যে খেয়ে নেবে তার ঠিক ঠিকানা নেই। তো বাবাকে দেওয়ার সঙ্গে সঙ্গে বাবা ওখানেই খেতে যাচ্ছিলো, তো আমি বললাম যে না গরম আছে, তো বাড়িতে গিয়ে খেও। সব চপ ভাজা হয়ে গেছে, আর আমাদের মুড়িও বেড়ে নিয়েছি। আর এর মধ্যে কি করবো বলো তো, এই একটা দুটো চপ না একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, তাতে খেতে আরও বেশি টেস্টি হয়ে যাবে। হ্যাঁ গরম ভাঙা যাচ্ছে না, হ্যাঁ এগুলো তো এগুলো খেয়ে নিই। আর বর চলে গেছে দোকান খেয়ে, আর ও বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তাই না কেমন হয়েছে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন রান্নার জোগাড় করতে হবে। আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো অ্যাকচুয়ালি নিরামিষটা আমার বরই করে, মানে আজকে বরই পালে মঙ্গলবার, আমার অত এ নেই, আমি শুধু বৃহস্পতিবার আর শনিবারটা পালি। তো দেখি কি রান্না হয়। আর দেখো এইটা কচুর শাকটা মা সেদ্ধ করে পাঠিয়ে দিয়েছে, তো এটা রান্না করব, রান্না করে আবার পাঠাবো বাড়িতে। আমি কিছুটা রাখবো, কিছুটা বাড়িতে পাঠিয়ে দেবো। দেখো ঝিঙে রয়েছে, ঝিঙে আলু পোস্ত হবে, আর এই যে কুচো আলুগুলো ভাজা করব ডালের সঙ্গে। এগুলো ছাড়াতে হয় না, এগুলো খোলা শুদ্ধই হবে। আর কচুর শাক না আমাদের বাড়ির সবার ভীষণ প্রিয়, এটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় কি জানো, আমাদের এখানে বাজারে কিনতেই পাওয়া যায় না। তাই জন্য আমার দাদা যেখানেই দেখতে পায় সেখান থেকেই কিনে নিয়ে চলে আসে, আর সেটা রান্নার ভার পড়ে আমার উপরে। এখন একটা কি সুবিধা হয়েছে, কচুর শাক এখন বাজারে ছাড়িয়ে কেটে বিক্রি করছে, তাই কাটাকুটি ঝামেলাটা এখন আর পোহাতে হয় না। আর এটা খাওয়া রান্না করা সবটাই শিখেছি কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে। বিয়ের আগে কোনোদিনও আমি কচু শাক খাইনি, শুধু আমিই নয়, আমার বাপের বাড়ির লোকও কোনোদিনও খায়নি। আসলে আমাদের বাপের বাড়ির সাইডে না কচুর শাক খাওয়ার চলটাই অতটা নেই, বাজারে তো কিনতে পাওয়া যায় না, তাই লোকে খাওয়া শিখবে কী করে। চলো সবজিগুলো কেটে নিই, আজকে আর বাজার যেতেও হয়নি, তো মোটামুটি সবই ছিল ঘরে। কারেন্ট চলে গেল, খাবার জল তোলা হয়নি, কারেন্টটা এলে জলটাকে তুলতে হবে। চলো কচু শাকটাকে বসিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। তো এরপর দিয়ে দেবো এর মধ্যে কচুর শাকটা। কচুর শাকটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এখন নুন আর হলুদ। আর দেখো এখানে নিয়ে নিয়েছি আদা আর গোটা জিরে, আর নিয়ে নিয়েছি রাঁধুনি আর কাঁচা লঙ্কা। তো এগুলো এখন বাটবো, কচুর শাকে দেবো। আর শিলেই বাটছি জানো তো, নাহলে এইটুকুনি বাটনা না মিক্সিতে বাটা যাবে না। চলো এটা বেটে নিই আগে। হ্যাঁ দেখো বাটনাটা বাটা হয়ে গেছে, আর এখনটা এর মধ্যে দিয়ে দেবো।
আর একটু দেবো চিনি, চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, মানে আমরা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি খেতে। আর এখন আর কোনো কাজ নেই এটার, তো জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে। এটা আস্তে আস্তে হোক। আর কারেন্ট চলে এসছে, ততক্ষণ আমি জলগুলো ভরে নেবো, খাবার জল, রান্নার জল, এগুলো সব ভরতে হবে। সাবমার্সিবলটা হয়ে গিয়ে না আমার অনেকটাই সুবিধা হয়েছে, সেই জলের কষ্টটা এখন আর নেই। এদিকে দেখো কচু শাকের জলটা কিন্তু মরে গেছে, তো এখন দিয়ে দেবো এর মধ্যে নারকেল কোড়া, একটু বেশি করে দিয়ে দিই, খেতে ভালো লাগবে। এবার একটুখানি নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেবো। দেখো কচুর শাক রেডি, এবার এটাকে নামিয়ে নেবো। আর এসব রান্না করতে গেলে না অনেক সময় লেগে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো এগুলো এখন ভাজবো। কড়াইয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো আর একটু সামান্য চিনি দেবো অল্প। এরপর এটাকে ভাজা ভাজা করতে হবে, গায়ে লাগিয়ে লাগিয়ে ভাজা ভাজা করতে হবে। শাকটা দুটো জায়গায় ভাগ করে নিয়েছি, আর বাবা আসবে এসে নিয়ে যাবে। এখানে আলু ভাজাটা এখন করছি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, টকের ডালের সঙ্গে কুচা আলু ভাজা, আহা। আচ্ছা তোমরা কে কে ভালোবাসো বলো খেতে? আমার তো দারুণ লাগে। চলো এটা নামিয়ে ফেলি এখন। দেখো দইটা কালকে পেতে রেখে দিয়েছি, একদম চাপ হয়ে বসে গেছে। তো এটা দিয়ে লস্যি বানাবো। তো আমার মেয়ে অনেকদিন ধরেই বলছে মা লস্যি করো লস্যি করো, গরম পড়ে গেছে কবে করবে? তো দেখি আজকে করবো না কর, এটা অন্যদিন হবে। এটা এখন ফ্রিজে রেখে দিই। পোস্তটা হয়ে এসছে, আর ডাল কালকেকার আছে, বার করে রেখেছি ফ্রিজ থেকে, ওটা গরম করলেই হয়ে যাবে। এরা হচ্ছে আমাদের পাড়ার নতুন সদস্য, এদের নামগুলো বলে দে, অনেকটা বড় হয়ে গেছে এখন এরা। নামগুলো বলে দিতে না।
এটা ভোলা, এই ভোলা,
ভোলা,
ও সাড়া দেবে না। টিপু, এই টিপু, হাই টিপু। এখানে আছে শিরো, শিরো, শিরোটা ভালো, ও সব বুঝতে পারে, ডাকলে সাড়া দেয়।
শিরো, এখনো কিন্তু দুটো আছে, সেগুলো এখন আসেনি কো। খাবার সময় সব এসে হাজির হবে।
এই টিপু, টিপু।
ভাত খা টাইম হলেই ব্যাস, তখন দেখবে কাণ্ডখানা একবার। কিরে এখনো ভাত হয়নি আমার, এখনো আমার ভাত হয়নি। শিরো, দেখো আমার মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, গোপালকে আর অন্যান্য ঠাকুরকে সব ভোগ দিয়ে দিয়েছে। আজকে কী আছে রে ভোগে?
শসা, আম, কলা, নকলদানা।
ও, তো রান্না বান্না আমার কমপ্লিট। তাহলে দেখে নাও আজকে কী কী রয়েছে। হ্যাঁ দেখো কচুর শাকটা, আর এখানে রয়েছে আলু ভাজাটা, আর রয়েছে টকের ডাল, এটা কালকেকার ডালটা বার করে নিয়েছি। আর এটা পোস্ত, ঝিঙে, আলু আর একটু বরবটিও দিয়েছি এর মধ্যে। তো আজকে খাওয়াটা কিন্তু বেশ ভালো জমবে, আমার সবকটা ফেভারিট একদম। টকের ডাল, আলু ভাজা, আলু পোস্ত তো মানে সবসময় ফেভারিট, তার সঙ্গে আছে কচুর শাক আজকে, তো একদম জমে যাবে। আর দেখো এখানে রয়েছে আম, এগুলো তো কেনা আম, দেখো না গাছের আমগুলো তো পাঠিয়ে দিয়েছে বাড়িতে, আর এগুলো কেনা আম, আমগুলো কিন্তু একদম বাজে, মানে ঠকিয়ে দিয়েছে আমাকে পুরো। আর দেখো এখানে প্রসাদের ফলগুলো রয়েছে, তো এগুলো সরিয়ে রাখবো আলাদা করে, তো এগুলো ভাত খাওয়ার পরে আমার মেয়ে খেয়ে নেবে ফলগুলো, আর ওগুলো ভাত দিয়ে খাওয়া হবে ওই আমগুলো। তো মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আর আমাদের দুজনের এখন ভাতটা বেড়ে নিচ্ছি। তো আসছি হাত পা ধুয়ে, চলে এসছে দোকান থেকে। আলু ভাজা দিয়ে ডাল দিয়ে, এই আলু ভাজাগুলো দিয়ে না মুড়ি খেতেও বেশ ভালো লাগে, বাঁচলে খাবো সন্ধ্যেবেলায়। আর কি আছে, পোস্ত আছে, পোস্তটাও দিয়ে দিই। তো খেয়ে উঠে দেখো এখন কুকুরগুলোকেও ভাত মেখে দিয়েছি, তোদেরকে দুধ ভাত দিয়েছি। টিপু কই? টিপু
যা ওটাই খা, ভালো করে খা।
দেখো টিপু চলে এসছে, আর টিপুকেও ভাত দিয়ে দিলাম। তো মোটামুটি সবারই খাওয়া হয়ে গেল। চ এদের খেতে দেওয়া না কি ঝকমারির কাজ। তো দেখো এখন আইসক্রিম কাটা হবে, সেটা নিয়ে এসেছি। তার মেয়ে বললো এখন কাটবে এটা, দেখি ওর কি টেকনিক শিখেছে কাটার জন্যে, তো কেমন কাটে দেখি ও।
বেরোবে না এরকম করে?
ছিঁড়তে হবে, বেরোবে না মনে হয় এরকম করে, ওপরে এটা ছিঁড়তে হবে।
আইসক্রিম সবে ছেঁড়া হয়ে গেল।
হুম,
আইসক্রিম সবে ছিঁড়তে হবে
হ্যাঁ হ্যাঁ,
এরমভাবে? ও বাবা, এর জন্য আসলে ধারালো ছুরির দরকার।
করে কাটছি।
আমার ছুরিটা তো সেরকম ধার নেই অত, না, এর জন্য অনেক ধারালো ছুরির দরকার হয়। আমায় কিন্তু বেশি দিবি, এটা আমার ফেভারিট আইসক্রিম।
যেরকম ভাবলাম সেরকম তো হলো না।
হ্যাঁ আসলে এটা ধারটা নেই বলে এই জন্য আর কি, এইমাত্র ফ্রিজ থেকে বার করলাম তো টাইট হয়ে আছে একদম, মানে শক্ত হয়ে আছে একদম। এটাতে কিন্তু কম হয়েছে, এটাতে আর একটু দে, এটাতে আর একটু দে, দে এটা আমি খাবো। আর সরু করে কাট, দিয়ে এর মধ্যে দে। হাফ তো কাটা হয়নি, হাফ কাটা হয়নি, আর একদিন কাটা হয়ে যাবে। দুদিন হবে না, দুদিন হবে না, একদিনই হবে।
ঝুড়িতে তোমার ধার নেই না,
ধার নেই তো কী করবো আমি?
ওই জন্য হচ্ছে না, নাহলে যেটা ভেবেছো সেটা করলে সুন্দর হতো।
হ্যাঁ কী আর করা যাবে, ধার না থাকলে ছুরিতে কী হবে বলো?
এটা আমার, এটা তোমার। না
আইসক্রিম কাটা হলো এটা?
হ্যাঁ কেন?
এটাকে আইসক্রিম কাটা বলে? সব সেই রোদ দেখে দেখে আইসক্রিম কাটা হলো। নিজেরটা বড়।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর গোপুসোনাকে ভোগ দেওয়া হয়ে গেছে। তা ওকে দেওয়া হয়েছে আজকে সোনপাপড়ি। আর গোপুসোনা ওর খাওয়া হয়ে গেছে, তোকে এখন শয়ন দিয়ে দেওয়া হবে। আর আজকে মেয়েই সন্ধে দিয়ে দিয়েছে, তো এখন একটুখানি চাটা খাওয়া হবে। চলো দুধটা জাল দিতে বসিয়ে দিই, যা গরম পড়েছে নাহলে এক্ষুনি খারাপ হয়ে যাবে। আর এই বোতলগুলো সব ভরতে হবে, জলের বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে। চলো এগুলো ভরে নিই একে। সন্ধেবেলাকার কাজ মোটামুটি আমার কমপ্লিট। জল ভরা হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, বাসন তোলা হয়ে গেছে, আর রুটি পরে হবে রাত্রিবেলাতে। আর একটা একটু চা খেতে হবে, চাটা খেয়ে একটুখানি আরাম করে একটু বসবো। এই সন্ধেবেলায় 2-1 ঘন্টা একটুখানি নিজের জন্য টাইম পাওয়া যায় বলো, সারাদিন তো একটু সময় পাওয়া যায় না। চলো চাটা করে নিই। মেয়েকে জিজ্ঞেস করে নিই একবার খাবে কিনা। মোনা খাবি চা?
হ্যাঁ,
তো খাবে বলছে, তো 2 কাপই করি চা, নাহলে বেশিরভাগ দিন আমি একাই খাই সন্ধেবেলাতে, ও অতটা খায় না। চা রেডি, চলো ঘরে যাই। নে রে চাটা নে। আর দেখো একটু মুড়ি বেড়ে নিয়েছি, আর এরকম আলু ভাজা দিয়ে মুড়ি খেতে আমার দারুণ লাগে, তো একটু খাবো চায়ের সঙ্গে।
বিস্কুট নেবে?
না বিস্কুট নেবো না আমি। টিভিটাও চালিয়ে দিয়েছি, এই সময় দু একটা সিরিয়াল দেখি আমি, তো চা মুড়ি খেতে খেতে সিরিয়াল দেখে নিচ্ছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি।